আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশের ভিতরে এবং বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সঙ্গেই আছেন। হোমিও দর্পণ পরিবারের গ্লোবাল হোমিও চ্যানেলের পক্ষ থেকে আমি রোমানা আক্তার মনি আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগতম।
কাগজের উপর।
আজকের আলোচনায় এদেশে ননি ফলের অগ্রযাত্রায় মুন্সিগঞ্জের প্রাণকেন্দ্র সিপাহীপাড়া খান প্লাজা শপিং মলে অবস্থিত হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্রের অধিকর্তা, সবার পরিচিত উদ্যোগী ও পরিশ্রমী হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম, সেই সঙ্গে আত্মত্যাগী অর্গানাইজার কৃষিবিদ মোহাম্মদ এমদাদুল হক। এরা দুজন ননি ফলের উৎপাদন এবং আর্ত মানুষের সেবার কাজে পৌঁছানো পর্যন্ত মাইন মাস্টার।
মাইনাস।
এই পর্বে দুজন এরা দুজন ননি ফলের উৎপাদন এবং আর্ত মানুষের সেবার কাজে পৌঁছানো পর্যন্ত মাইন মাস্টার।
এরা দুজন। মাইনাস।
এই পর্বে ননি ফলের আত্মকাহিনী একজন রফিকুল ইসলাম, যিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত।
পরিচিত পরিচিত।
আলোচনা উল্লেখিত দুজনের বিশেষ আলাপচারিতা আপনাদের সঙ্গে শেয়ার করছি।